সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকালবেলা আমার খামারে আসছি আপনাদেরকে একটি জিনিস অবগত করার জন্য। আমার এই যে গরুগুলা সামনের কুরবানি ঈদে ইনশাল্লাহ বিক্রি করব, যদি আল্লাহ পাক তৌফিক দান করে। এগুলাকে এই গরুগুলাকে আমি এখনো কৃমি মুক্ত করি নাই। হ্যাঁ, তো আমার খামারে অনেকগুলোই গরু ছিল, এখন বর্তমানে আছে সাত আটটা গরু আছে। তো দেখেন গরু কিমড়ি হলে কিভাবে বুঝবেন। দেখেন আমার এই যে এই গরুটা, এই দেখেন শুধু সাবড়া ফালাইতেছে। হ্যাঁ, এই যে খাবার খাইয়ে খড় ঘাস খাইয়ে এই যে এরকম সাবড়া ফালায়, তবে জাওয়ার কাটায় জাওয়ার কাটায় জাওয়ার কাটায় এই যে এই সাবড়াগুলা ফালায়, দেখছেন এই যে সাবড়াগুলা ফালায় এই গরুটা। তো এরকম সাবড়া ফালাইলে মনে করা লাগবে যে আসলে প্রচুর কিমড়ি আক্রান্ত করছে ওরে। এই গরুগুলো আসলেই দেখেন আমার কিমড়ি মুক্ত হয় নাই। এই গরুটার গ্রোথ একটু কম কারণ আছে। এই গরুটা আমার ও হওয়ার পর পরেই দেড় দুই মাস পরে ওর মা অসুস্থ হয়, তারপরে ওর মাকে আমি বিক্রি করে দেই, ঠিক আছে। তো দুধও পায় নাই। কিন্তু এই গরুটা আপনার ওর বয়স হিসাবে ওই পরিমাণ বড় হয় নাই, দেড় বছর বয়স হয়েছে। কুরবানির মধ্যে সম্ভবত দাতার সম্ভাবনা আছে, না দাঁতলেও দাতার কাছাকাছি হয়ে যাবে আর কি, প্রায় দুই বছর হয়ে যাবে। আর এই যে এইটা, এটা দাঁতছে আমাদের দুই দাঁতের গরু। হ্যাঁ, এই গরুটা আমি এখন বর্তমানে ধীরে ধীরে খাবার খাওয়াবো, দানাদার খাবার খাওয়াবো, যেহেতু তিন মাস টাইম আছে এখনো। তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমি যে ভাবে খাওয়ার খাওয়াই ইনশাল্লাহ তিন মাসের মধ্যে মোটা তাজা হয়ে যাবে। আজকে সকালেই আমরা এই গরুকে, সবগুলা গরুকে আমি কৃমিমুক্ত করবো। এই যে আমার এই যে এই গরুটা দেখতেছেন, এই যে এই গরুটা, এই গরুটা কিন্তু আপনার প্রেগনেন্ট সম্ভবত কনসেপ্ট করছে, বীজ দিয়ে দিছি দেড় মাস যাবত, দেড় মাসের মধ্যে আর হিটে আসে নাই। এটা আমরা তৃতীয়বারে আমরা বীজ দিছি আর কি, দুইবার মিস করছি, তৃতীয়বারে আমরা বীজ দিছি। তারপরও আমরা এই ফ্রিজিয়ান গরুটার একটু হিট ছিল আপনার বেশিক্ষণ, আপনার চব্বিশ ঘন্টা হিট ছিল। আমরা একবার বিকালে একবার দিয়ে দিছি, পরের দিন সকালে আবার দিয়ে দিছি, দুইবার আমরা বীজ দিছি। আর আমাদের এই যে এই গরুগুলা, এটা এখনো হিটে আসে নাই, একই সমান বয়স। আমরা কিন্তু এগুলাকে দানাদার খাবার দেই না, হ্যাঁ, শুধু ঘাস খাওয়াই আর আপনার শুধু আপনার খড় খায়, ঘাস আর খড় খায়। আমাদের এই যে এই গরুটা আপনাদেরকে দেখাবো, এই গরুটার আমাদের কিন্তু বয়স হয়েছে অনেক, আট দাঁত বয়স হয়েছে। এই গরুটা আমরা নিয়ত করছি যে কুরবানি দিব পালে থেকে। হ্যাঁ, সামনের দুই হাজার পঁচিশের যে কুরবানি সামনে, এই পঁচিশে আমরা কুরবানি দিব এটা পালের থেকে। আজকে এই গরুগুলাকে আমরা কৃমি মুক্ত করব। এই গরুটা দেখেন একদম রোগা পাতলা, একদম শুকনা এই গরুটা। সাথে একটি কিন্তু এটার বাছুরও আছে। হ্যাঁ, আমাদের কিন্তু ওই যে ওই গাবিটার বাছুরে যেটা ষাঁড় বাছুর, হ্যাঁ ওই গাবিটার কিন্তু এই যে এই বড় ষাঁড় বাছুরটাও, এটাও কিন্তু ওই গাভীরই। হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের আল্লাহর রহমতে বাছুর হয়। দশটা বিয়ানি দিছে এই গাভীটা আমাদের। তো যাই হোক, এই গাভীটা এখন আট দাঁত বয়স আছে। ও এখন হিটে আসলেও ওকে আর বীজ দিব না, কারণ ওর শরীরের অবস্থা খুব খারাপ। তো ওর শারীরিক অবস্থা খুব একটা ভালো না। তো আমরা নিয়ত করছি যে ওরে কুরবানি দিব, কিন্তু আজকে এই গরুগুলাকে সবগুলাকে কৃমি মুক্ত করব। কৃমি মুক্ত করার পরে এই গরুটাকে আমি দানাদার খাবার দিব। আপনারা কুরবানির আগে আমি এই গরুটার কতটুকু মোটা তাজা করতে পারি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো যে এই শুকনো গরু, এই রোগা পাতলা গরুটা আসলে আমি মোটা তাজা করতে পারি কিনা। আমি যদি এই গরুটা মোটা তাজা করতে পারি তাহলে আমি নিজে মনে করব আমি একজন সফল খামারি। আর যদি মোটা তাজা না করতে পারি তাহলে ভাববো যে আমি খামারি না। তো আপনাদেরকে এই গরুটার আমি মোটা তাজা করে আমি প্রমাণ দেখিয়ে দিব যে শুকনো হাড্ডিসার গাভী গরু, রোগা পাতলাও গরু মোটা তাজা করা সম্ভব আমার কাছে ইনশাআল্লাহ। তো দেখেন এই গরুটার আগে স্ট্রাকচারটা দেখাই। গরুটা কিন্তু ডাবল ফ্রেমের গরু। এই দেখেন পেছন থেকে দেখানোর চেষ্টা করতেছি, গরুটা কিন্তু ডাবল ফ্রেমের গরু। এই গরুটার স্বাস্থ্য খারাপ হওয়ার কারণ হলো ওকে দেই না প্রথমত দানাদার খাবার, আমরা দুধ দহন করি না, যেটুক দুধ হয় বাছুরে চাইটা খায়। বাছুরে দুধ খাওয়ার কারণে এই গাভীটাই এরকম আসলেই রোগা পাতলা হয়ে গেছে। এবং আট দাঁত বয়স হয়েছে, তো আট দাঁতের গরুগুলা দেখেন একই খাবার খায়। এই যে দেখেন একই খাবার খায়। দেখেন বকটা বকনাটা কিন্তু খুবই স্বাস্থ্য ভালো, ও কিন্তু দানাদার খাবার খায় না। আসলে বয়সের একটি ব্যাপার আছে। এগুলো হলো চ্যাংড়া গরু, বকনা গরু। এই বকনাটার দেড় বছর বয়স হয়েছে, শাহিওয়াল। ওর কিন্তু খুব পার্সেন্টেজ ভালো। ওলানের স্ট্রাকচারটা এত সুন্দর, একদম রসুনের মতো চামড়া, আর পাতলা। দেখেন চামড়া একদম রসুনের মতো পাতলা। তো বয়স হয়ে যাওয়ার কারণে এই গরুটার আপনার এই অবস্থা হয়েছে। তো আমরা আজকে এগুলা কৃমির ডোজ করে দিব সবগুলা। কৃমির ডোজ করার পরে এই গরুটার আপনার আমরা লিভার টনিক জিঙ্ক দিয়ে দিব এগুলাকে কালকের থেকে। দেওয়ার পরে ইনশাল্লাহ আমি এই যে এই এই গরুটা আর এই যে আমাদের এই যে এই পাশে দুইটা গরু আছে, এই দুইটা গরু আমরা মোটা তাজা করব। মোটা তাজা করে ইনশাল্লাহ এই দুইটা গরু আমরা কুরবানিতে সেল করব। আর আমার ওই গরুটা আমি কুরবানি দিব ইনশাল্লাহ পালের থেকে, ঠিক আছে। আজকে আমরা এই যে এই গরুটাকে আমরা কৃমির ডোজ করব না, কৃমির ডোজ করব না এই কারণে, কারণ দেড় মাস আগে ওকে বীজ দিয়ে দিছি। যদি কোনো কারণে হ্যাঁ কৃমির ডোজ করার কারণে যদি আপনার আবার প্রেগনেন্সিটা সমস্যা হয়, সেজন্য আমরা ওরে বাদ দিয়া ওরে বাদ দিয়া সবগুলোকে আমরা কৃমিমুক্ত করে দিব। তো আমরা প্রথমে এই যে এই গরুটাকে হ্যাঁ আমরা দেড়টা দিব আর কি, হ্যাঁ একটা আরো আরেকটার আদান দেড়টা দিব হলো আমাদের এই বকনাটাকে। এই বকনাটা আমাদের ওজন হবে প্রায় নব্বই কেজি, হ্যাঁ নব্বই কেজি ওজন হবে প্রায়। আপনার পঁচাত্তর কেজি ওজনের জন্য আপনার একটা ট্যাবলেট, হ্যাঁ প্রায় এটা আশি নব্বই কেজি ওজন হবে। কৃমির ডোজ কিন্তু ওভার করলে কোনো প্রবলেম নাই। আমরা এই গরুটাকে এই গাভীটাকে করে দিব দুইটা, হ্যাঁ দুইটা করে দিব। আমাদের এই বকনাটাকে আমরা করব হলো দুইটা, দুইটা ট্যাবলেট দিব আজকে। এই যে আমরা কিন্তু ট্যাবলেট নিয়ে আসছি এই যে এখানে, হ্যাঁ এগুলো কিন্তু খালি পেটে দিব, সকালে কিন্তু খাবার খাওয়াইনি। আর এই গরুটাকে আমরা দিব না। এই গরুটা যদি কনসেপ্ট করে আল্লাহর রহমতে, তাহলে আমরা পাঁচ ছয় মাস যখন হবে তখন আমরা একবার কৃমি মুক্ত করে দিব ইনশাল্লাহ। আমরা এই যে এই সারটাকে এটাকে আমরা দিব হলো আজকে দুইটা, হ্যাঁ এইটাকে দেব দুইটা। আর আমাদের এই যে এই ষাঁড় বাছুরটা, এটা কিন্তু দুই দাঁতের গরু, হ্যাঁ এখনই বর্তমানে আপনার ওজন হবে প্রায় চার মণ এখনই আল্লাহর রহমতে। তো ওকে দিয়ে দিব হলো আমরা তিনটা ট্যাবলেট দিব আজকে। তো আমরা এই যে এক একজনে এক এক ধরনের আসলে ট্যাবলেট খাওয়ায়। তো আমরা এই আমাদের কাছে আমাদের বাজারে আমরা এই ওষুধটা পাইছি, হ্যাঁ এলটিভেট, একমি কোম্পানির এলটিভেট। আপনারা কৃমির জন্য আপনারা যে কোনো ওষুধ আনতে পারেন, যে কোনো ওষুধ খাওয়াইতে পারেন, সেটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ হ্যাঁ রেনাডার খাওয়ায়, হ্যাঁ এক একজনে এক এক কোম্পানির খাওয়ায়। তো আমি আমার বাড়ির পাশে যে দোকান, সেই দোকানে যেটা পাইছি আমি কিন্তু সেটাই আনার চেষ্টা করছি, হ্যাঁ। তো এইটাই ছিল এলটিভেট একমি কোম্পানির। আপনারা এখনো বলতেছি আপনারা যে কোনোটা আইনা খাওয়াইতে পারেন, কিন্তু লাইভ ওয়েট অনুযায়ী পঁচাত্তর কেজির জন্য একটি ট্যাবলেট। তো আপনারা অনুমান করে দিবেন। কিমরির ট্যাবলেট কিন্তু আপনারা একটু ওভার করলেও সমস্যা নাই। ধরেন যে যেটার একটা লাগবে সেটারে কিন্তু আপনার দেড়টা দিয়ে দিতে পারেন অনুমান কইরা, হ্যাঁ, কারণ কৃমির ট্যাবলেট যদি কম দেন তাহলে কিন্তু কাজ করে না, আর কৃমির ট্যাবলেট যদি বেশি দিবেন, বেশি দিলে কিন্তু ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি নাই, হ্যাঁ, কাজ করবে। যাই হোক, আমার খামারের আপডেট আপনারা অনেকেই দেখতে চাইছেন, হ্যাঁ, তো তাদের জন্য এই আপডেটটা দিলাম। এবার আমি গরু কিনি নাই। গরু না কেনার কারণ হলো আপনার আসলেই অনেক দিন যাবৎ গরু লালন পালন করি, হ্যাঁ, বোরিং হয়ে গেছে আসলেই। এই খামারে পনেরোটা, সর্বোচ্চ আমি আপনার উনিশটা গরু পর্যন্ত আমি এই খামারে তুলছি। প্রত্যেকটা চারিতে আমার এখানে চারি আছে উনিশটা, উনিশটা চারিতে উনিশটা গরু রাখা যায়। আমি উনিশটা পর্যন্ত গরু উঠাইছি। কিন্তু আসলেই আমি কিভাবে আসলেই এই খামার সেক্টর থেকে আপনার এখন বর্তমানে পিছিয়ে আছি সেটার আমি আপনাদেরকে একটি তথ্য দিব। কারণ এই খামার জগতে আসলে প্রচুর পরিশ্রম করতে হয়, হ্যাঁ, প্রচুর পরিশ্রম করতে হয়। আমার আসলে লোকজন ওইভাবে নাই, লোকজন দিয়ে গরু লালন পালন করলে লাভও কিন্তু হয় না। আমি হিসাব করে দেখছি এখন বর্তমানে গরুর যে দানাদার খাবারের দাম, এই দানাদার খাবার খাওয়িয়ে হাটে যে গরুর দাম, সে হিসাবে গরু কিনে খরচ টরচ করে যখন কুরবানি ঈদে বিক্রি করতে চাই, হ্যাঁ, তখন কুরবানি ঈদে কিন্তু আসলেই ওই পরিমাণ খামারিরা কিন্তু দাম পায় না। হ্যাঁ, হঠাৎ দুই এক বছর ঝটকা দাম যায়, সেক্ষেত্রে কিছু দাম পাওয়া যায়। বেশিরভাগ সময়ই আপনার গরুর দাম কম থাকে, কারণ সব খামারিরা উদ্দেশ্য করে বিক্রি করে যে কুরবানি ঈদে বিক্রি করব, সেই জন্য কিন্তু প্রচুর আমদানি হয় হাটে। হ্যাঁ, ক্রেতারা আপনার সুবিধা নেয়। প্রচুর আমদানি হলে গরুর দাম বলতে চায় না, আর আমরা খামারিরা কিন্তু হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কারণ যে এবার মনে হয় গরু প্রচুর পরিমাণের গরু লালন পালন করছে মানুষ, এবার কিন্তু গরুর দাম হবে না। এই যে একটা আপনার আলোচনা, এই আলোচনায় কিন্তু খামারি খামারিদের মন ভেঙে যায়। একটা দোকান করতে হয়, আমার একটি কসমেটিকের দোকান আছে, সেই কসমেটিকের দোকানটা ঈদের আগে জানেনই তো, ঈদের সময় কসমেটিকের কিন্তু প্রচুর আসলে চাহিদা, দোকানে প্রচুর ভিড় হয়, মোটামুটি আল্লাহর রহমতে বেচা কিনেও ভালো হয়। তো সেই দোকানটা বাদ দিয়ে যখন আমি এই হাটে এই ষোলো সতেরোটা আঠারোটা গরু যখন হাটে নিয়ে যাই, একদিনে তো নিয়ে যাওয়া যায় না, দুইটা তিনটা চারটা করে নিয়ে যেতে হয়। আমার ছয় সাত দিন ওই গরু বিক্রির পিছেই আমার সময় দিতে হয়। এই একটা দোকান কর্মস্থলটা, দোকানও কিন্তু একটা কর্মস্থল, কারণ আমি এই দোকান থেকেই আমি দোকানের পাশাপাশি আমি গরু লালন পালন করি। কিন্তু যখন আমার এই সিজনালি যখন আমার দোকানটাই মিস হয়ে যায়, তখন আমি আসলে কিভাবে এই দোকানটা সামলাই? তখন সবাই বলে যে বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে বেচাকিনি হয় প্রত্যেক দিন। ওই টাইমে আমি দোকানটা যখন বন্ধ করে যখন এই হাট বাজারে ঘুরি, তখন আসলে মনেরে মানাইতে পারি না। মনে করি যে আসলে কি জন্য মানে গরু এই পালি, হ্যাঁ আমার দোকানটা মিস হইতেছে। আবার হাটে গিয়েও গরু কাঙ্ক্ষিত দাম পাই না, গরু নিয়ে বইসা থাকতে হয়, গরু নেয় না, যে দামে কিনছি যে খরচ করছি সেই দামে গরু বিক্রি করতে পারি না, আবার গরু ফিরে আনতে হয়। ঠিক আছে, এই যে একটা মানসিক প্যারা, মানসিক টেনশন, হ্যাঁ তো এটা নিয়ে আসলে খুবই খারাপ মনোভাব থাকে। সেজন্য আসলে এবার গরু টরু উঠাই নাই। ভাবছি যে দেখি গরু হাট বাজারে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়, ঠিক টাইমে যায় হয়তোবা মোটরসাইকেল নিয়ে যায় আপনাদের জন্য ভিডিও বানায় নিয়ে আসবো, হয়তোবা এক ঘন্টা যদি সময় যায় ওইখানে সমস্যা নেই, মোটরসাইকেল টান দিয়ে গেলাম, হয়তোবা আপনার এক ঘন্টা আধা ঘন্টার টাইমে একটু ভিডিও করে নিয়ে এসে আবার দোকানে আসলাম, কারণ দোকানে তখন লোক থাকবে। কিন্তু যখন গরু নিয়ে হাটে যাই তখন কিন্তু আর দোকানে আসা যায় না, সকাল থেকেই গরুর পিছে টাইম দিতে হয়, গরু ফিরাই নিয়ে আসতে হয় হাটে থেকে, এমনি রাত দশটা এগারোটা বাজা জায়গা হাটে থেকে আসতে। আর এমনি যদি দোকান থেকে যদি ভিডিও করার উদ্দেশ্যে যাই, হয়তো বা এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হাট থেকে কভার করে আইসা পড়তে পারবো ভিডিও করে নিয়ে। কারণ মোটরসাইকেল নিয়ে গেলে আপনার যে পঁচিশ তিরিশ কিলোর মধ্যেও যদি হয় তাও কোনো সমস্যা নাই, এক ঘন্টাতে কভার করা যায়। যাই হোক দর্শক, আমি আজকে অনেক কথাই বললাম আপনাদের কাছে, আমার খামারের অনেক কিছুই তথ্য দেওয়ার চেষ্টা করলাম, আসলে কি জন্য গরু লালন পালন এই বছর করতেছি না, কি কি সমস্যার কারণে এখন বর্তমানে আমার খামারের কি অবস্থা সেটা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই যে এই গাভীটা আমি কিন্তু আজকের থেকে মোটা তাজা করব, আপনাদেরকে কুরবানি ঈদে এই গরুটার আমি চার মণ মাংস ধরাইয়া ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু বর্তমানে এই গরুটা খুবই শুকনা, হ্যাঁ আট দাঁত বয়স হয়ে গেছে। ইনশাল্লাহ আমি মোটা তাজা করব কুরবানির উদ্দেশ্যে, ইনশাল্লাহ নিয়ত করছি কুরবানি দিব। হ্যাঁ কতটুকু মাংস হবে সেটা না, কিন্তু এই গরুটা আমি মোটা তাজা করব, প্রায় চার মণ মাংস ধরাবো ইনশাল্লাহ, এবং কি হেভি সৌন্দর্যের অধিকারী করব। এই গরুটা দেখলে আপনারা চিনবেন না ইনশাল্লাহ, সেই সিস্টেম করব, আজকের থেকে প্রসেসিং করব আর কি। এই গরুটা মোটা তাজার সেক্টরে ইনশাল্লাহ মোটা তাজা করব। সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।